তারেক রহমান দেশে আসবে না, হঠাৎ সফর বাতিল ঘোষণা করে লাইভে এসে আজ রাত।
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর তিনশো ফিট এলাকায়, যেখানে তারেক রহমানকে আগামীকালকে সংবর্ধনা দেওয়া হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি উত্তাল হয়েছে ঢাকা, তারেক রহমানের ঘোষণা শুনে সে কেন দেশে আসবে না এই নিয়ে। এদিকে আজ রাতে তারেক রহমান একই ঘোষণা দিলেন, এই নিয়ে সারা দেশ উত্তাল হয়। তারেক রহমানের সমর্থকরা ঢাকায় তুলপাড় পরিস্থিতি করে। ডক্টর ইউনূস সহ সবাই নতুন রহস্য পাচ্ছে, উসমান হাদির ঘটনাকে সবাই সন্দেহ করতেছে।
ডক্টর ইউনূস সরকারের একাংশের পৃষ্ঠপোষকতায় তারেক রহমানকে নিয়ে মেটিকুলাসলি ডিজাইন পরিকল্পনায় কি ঘটছে আপনারা শুনলে অবাক হবেন, আমরা এর প্রতিবাদ করব।
কল রেকর্ড ফাঁস, দেশে ফিরলে তারেক রহমানকেও ওসমান হাদির মতো মেরে ফেলার হুমকি দিয়ে একই বললেন শুটার ফয়সাল।
অবশেষে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্ন হচ্ছে, সতেরো বছর পর লন্ডন থেকে তার ফেরা কি কেবল একটি রাজনৈতিক ফেরা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো লন্ডন রহস্য বা বড় কোনো রাজনৈতিক চিত্রনাট্য? তারেক রহমানের এই ঘোষণার সাথে সাথে রাজনৈতিক অঙ্গনে যে পরিমাণ নাটকীয়তা এবং
সতেরো বছর পর দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যুক্তরাজ্য সময় বুধবার সন্ধ্যায় লন্ডন থেকে রওনা দেওয়ার কথা রয়েছে তার। লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফ মাহফুজ।
পর্দার আড়ালে বিশ্ব রাজনীতি চলছে। ডিপ স্টেট থেকে শুরু করে বিশ্ব মোড়ল যারা আছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সম্পর্কে তাদের কৌতূহল, এদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করা।
হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে অনেক বিশাল একটি প্রভাব পড়ে আন্তর্জাতিক বিভিন্ন পরিকল্পনায়। এইদিকে আজকে তারেক রহমান একটি ঘোষণা দেন এবং এই ঘোষণা শুনে বিএনপি কর্মীরা আজ রাতে তুলপাড় পরিস্থিতি করে। এই পঁচিশে ডিসেম্বর মানে রাত পোহালেই তারেক রহমান দেশে আসার কথা, এইটাকে কেন্দ্র করে নানান চাঞ্চল্যকর কথা শুনতে পাচ্ছি এবং এই নিয়ে ঢাকার মধ্যে কি কি পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারেক রহমান তার নিজের মুখে কি কি বলেছেন, দেশের রাজনীতি নিয়ে সকল প্রশ্নের উত্তর এই একটি আমাদের নিউজ প্রতিবেদনে পেয়ে যাবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এই এই সম্পূর্ণ এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তারেক রহমানের অবস্থা, অন্যদিকে দেশের অবস্থা বা ডক্টর ইউনূস কি করেন এইটাও দেখতে পারবেন।
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর তিনশো ফিট এলাকায়, যেখানে তারেক রহমানকে আগামীকালকে সংবর্ধনা দেওয়া হবে, ঠিক সেই মঞ্চের উল্টো পাশে। আমি এই এলাকার চিত্রটার কথা আগে আপনাকে বলতে চাই যে আমরা যখন এখানে এসেছি, আসার সময় কিন্তু বেশ বেগ পেতে হয়েছে আসতে। সার্ভিস লেন দিয়ে হাঁটার পরে এখানে আসা আসা সম্ভব হয়েছে আমাদের জন্য। এবং গাড়ি চলাচল যেগুলো আছে একদম কুড়িল থেকে কিন্তু মানুষের ভিড়ে, আসলে এখনই যে পরিমাণ মানুষের ভিড়, গাড়ি চলাচল কিন্তু আস্তে আস্তে ধীর গতি হচ্ছে এবং যানজট বাড়ছে। আমি একটু দেখাতে চাই এই জায়গাটা, প্রচুর পরিমাণে নেতাকর্মী কিন্তু এখানে এসেছেন ঢাকা, ঢাকার আশেপাশ থেকে এবং দেশের বিভিন্ন এলাকায় থেকে, এবং তাদের হাতে রয়েছে জাতীয় পতাকা, দলীয় পতাকা এবং মুখে নানা স্লোগান দিয়ে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং তারা বলছেন তাদের যে নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অর্ধযুগ পর প্রায় আঠারো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন করছেন এবং সেই স্বদেশ প্রত্যাবর্তনে তারা অংশ নিয়েছেন। ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য তারা কিন্তু সেই স্বদেশ প্রত্যাবর্তনে উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন, তাদের মুখে কিন্তু নানা স্লোগান আসলে শোভা পাচ্ছে এবং বিভিন্নভাবে তারা বক্তব্য দিচ্ছেন। তারা বলছেন তাদের যে আজকের এই আনন্দের উচ্ছ্বাস সেটা শুধুমাত্র তাদের নেতার আগমনকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন তারেক রহমান আগামীকাল দেশে অবতরণ করবেন বারোটা নাগাদ, বেলা বারোটা নাগাদ অবতরণ করার কথা এবং তার পরপরই তিনশো ফিটের এই এলাকাটাতে তাকে কিন্তু আসলে সংবর্ধনা দেওয়া হবে। কিন্তু আজ রাত থেকে, আজ রাত না, আমরা জেনেছি যে আজ সারাদিনই আসলে এখানে লোক সমাগম অনেক বেশি ছিল। এই পর্যায়ে যে তিনশো ফিট এলাকার লোক সমাগম আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আসলে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা কিন্তু আসলে লোক সমাগম আসলে সুশৃঙ্খল করতে আসলে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং এখানে অনেকের সাথে আমাদের কথা হয়েছে, কয়েকজন বিশ্লেষক তারা বলেছেন আজকেই যে পরিমাণে মানুষের ভিড় রয়েছে, আগামীকালকে যদি আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব আরো শক্ত অবস্থানে থেকে পালন না করেন তাহলে কিন্তু আসলে এত লোক সমাগম আসলে সামাল দেওয়া তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আমরা দেখেছি বিভিন্ন জন বিভিন্নভাবে এসেছে, অনেকে নিজের হাতে আসলে ধানের তোড়া, ধানের শীষ আসলে বহন করে এসেছেন, অনেকে ধানের পোশাক পরে এসেছেন, অনেকে শুধুমাত্র এই দিকটা না, আসলে আমাদের হাতের ডান দিকেও কিন্তু প্রচুর পরিমাণে লোক সমাগম রয়েছে। সেখানে কিন্তু বিভিন্নভাবে গান গেয়ে, দলীয় সঙ্গীত পরিবেশন করে, বিভিন্ন বিপ্লবী সঙ্গীত পরিবেশন করে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে আসলে মানুষকে উজ্জীবিত রাখার যে প্রয়াস সেটা কিন্তু আসলে চালিয়ে যাচ্ছেন।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে একটি কথিত কল রেকর্ড ছড়িয়ে পড়াকে ঘিরে নতুন করে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা শুরু হয়েছে। ফাঁস হওয়া ওই অডিওতে একজন কণ্ঠকে শুটার ফয়সাল করিম মাসুদ হিসেবে দাবি করা হচ্ছে, যেখানে তিনি ওসমান হাদী হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে দেশে ফিরলে বিএনপি শীর্ষ নেতা তারেক রহমানের নিরাপত্তা নিয়েও হুমকিসূচক বক্তব্য দিয়েছেন বলে শোনা যায়। তবে এই কল রেকর্ডের সত্যতা ও প্রেক্ষাপট এখনও রাষ্ট্রীয় কোনো সংস্থা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। অডিও ক্লিপটিতে যে কণ্ঠ শোনা যাচ্ছে সেখানে বক্তা অতীতের একটি সহিংস ঘটনা উল্লেখ করে রাজনৈতিক অস্থিরতার কথা বলেন এবং বলেন, দেশে ফিরলে নির্দিষ্ট রাজনৈতিক নেতাদের জন্য পরিস্থিতি ঝুঁকিপূর্ণ হতে পারে। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আদৌ এটি আসল কল রেকর্ড কিনা, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা কোনো অডিও। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র জানায়, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া যে কোনো অডিও বা ভিডিও যাচাই না করে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। ডিজিটাল ফরেন্সিক বিশ্লেষণের মাধ্যমে কণ্ঠের মিল, কলের সময়, নম্বরে উৎস এবং সম্পাদনা চিহ্ন পরীক্ষা করা হচ্ছে বলে জানা গেছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, যাচাই শেষ না হওয়া পর্যন্ত এটিকে প্রমাণ হিসেবে গণ্য করা যাবে না।
ওসমান হাদী হত্যাকাণ্ডের পর থেকেই দেশজুড়ে রাজনৈতিক সহিংসতা, নিরাপত্তা ও বিচার প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে নতুন করে হুমকির কথা সামনে আসায় পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, বড় কোনো রাজনৈতিক নেতার দেশে প্রত্যাবর্তনকে ঘিরে গুজব, ভীতি বা উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা ছড়ানো নতুন কিছু নয়। অতীতেও এমন সময় ভুয়া তথ্য ছড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির নজির রয়েছে। বিএনপির একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন, এ ধরনের হুমকির খবরকে তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। তবে একই সঙ্গে তারা নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তাদের মতে, যদি সত্যি কোনো নিরাপত্তা ঝুঁকি থাকে তাহলে রাষ্ট্রের দায়িত্ব সংশ্লিষ্ট ব্যক্তির সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে সরকার পক্ষের প্রতিনিধিরা জানিয়েছেন, দেশের যে কোনো নাগরিকের নিরাপত্তা রাষ্ট্র নিশ্চিত করতে বদ্ধপরিকর এবং গুজব ছড়িয়ে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, কল রেকর্ড ফাঁসের মতো ঘটনাগুলো প্রায় দুই ধরনের প্রভাব ফেলে। একদিকে এটি মানুষের মধ্যে উদ্বেগ বাড়ায়, অন্যদিকে যাচাই ছাড়া বিশ্বাস করলে তা ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে।
ডক্টর ইউনূস সরকারের একাংশের পৃষ্ঠপোষকতায় তারেক রহমানকে নিয়ে মেটিকুলাসলি ডিজাইন পরিকল্পনায় কি ঘটছে আপনারা শুনলে অবাক হবেন, আমরা এর প্রতিবাদ করব। দর্শক, বাংলাদেশে সব রাজনৈতিক দলগুলোর যে সমান সুবিধা থাকা উচিত, মিডিয়া, সরকার, প্রশাসন যে নিরপেক্ষ থাকা উচিত, সেটা সুস্পষ্টভাবে তারেক রহমানকে ক্ষেত্রে লঙ্ঘিত হচ্ছে। তারেক রহমানকে ডক্টর ইউনূস সরকারের একাংশ সরাসরি পৃষ্ঠপোষকতা দিচ্ছে, অ্যাজ if hype তৈরি করছে যে তারেক রহমানের নেক্সট প্রাইম মিনিস্টার তিনি আলাদা। সরকার সরকারের একটা অংশ, প্রশাসন প্রশাসনের একটা অংশ এই কাজ করছে। এটা সম্পূর্ণ অন্যায্য, এটা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা, লেভেল প্লেইং ফিল্ডের পরিপন্থী। বাংলাদেশে তারেক রহমানও যা, পীর সাহেব চরমোনাইও তা, নাহিদ ইসলামও তা, ডাক্তার শফিকুর রহমানও তা। আলাদা কোনো সুবিধা তারেক রহমান পেতে পারেন না। তো নির্বাচনের তফসিল ঘোষণা করার পর এত বড় সমাবেশ করার যে ঘোষণা, এখানে মোটরসাইকেল শোডাউন বা এগুলোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে অনেক কিছু, কিন্তু তারপরে তারা তো এগুলো করছে, করবে, অলরেডি শুরু করেছে। এগুলোর আচরণবিধির কোনো তোয়াক্কা নেই। আবার স্বাভাবিকভাবে কারোর জন্য ভোটার হতে একটা নির্দিষ্ট সময় লাগে, আবেদন করতে হয়, ওইটা যাচাই বাছাই হয়, তারপরে ভোটার লিস্টে আপনার নাম হয়, নাম আসে, ফিঙ্গার দেয়া, ছবি তোলা, এর মধ্য দিয়ে আসে। এটা তো ওভারনাইট হয় না। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যে সব কমপ্লিট, মানে পুরো নির্বাচন কমিশন আলাদা বসে থাকবে এটা করার জন্য, পৃথিবীর অন্য সব কাজ বন্ধ করে। কেন এই ব্যবস্থা কেন? এটাই তো ডিসক্রিমিনেশন। শুধু কি তাই, সরকারের নির্দেশে বিভিন্ন গার্মেন্টসকে ছুটি দেওয়ার কথা বলা হয়েছে। একজন ব্যক্তি বাংলাদেশে আসবেন, বিমানবন্দরে অ্যাজিব যে ওই দিন বিমানবন্দর ছুটি, বাংলাদেশের অন্য কেউ যেন বিমানবন্দরে না যায়, মনে হয় যেন পুরো বিমানবন্দরটাই তারেক রহমানকে ইজারা দেওয়া হয়েছে। এই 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 সুযোগ কেন দিচ্ছে? স্বাভাবিকভাবে যাত্রীদের, অন্যান্য যাত্রীদের জন্য বিশেষ নির্দেশনা না, এটা সম্পূর্ণ অন্যায্য। বিমানবন্দর একটা কেপিআই, দেশি বিদেশি অনেক যাত্রী আসে, অনেক জরুরি প্রয়োজনে বিদেশে যাতায়াত করতে হয়। এখানে বিএনপিকে বলতে পারতো ঠিক আছে তারেক রহমান আসবে, এসে তিনি তিনশো ফিট বা যেখানে যাবেন যাবেন, কিন্তু এয়ারপোর্ট এলাকায় জনগণের যাতায়াতের জন্য সামান্য অসুবিধা না হয়। কিন্তু না, সেই নিরপেক্ষতা সরকার দেখাচ্ছে না। গার্মেন্টস বন্ধ কেন, এটা তো বুঝি আমরা। গার্মেন্টস বন্ধের পরামর্শ কেন দিয়েছে? গার্মেন্টস বন্ধ করে তিনশো টাকা ফি দিয়ে ওই গার্মেন্টস কর্মীদের সব সমাবেশে নেবে, তারপরে দেখাবে যে এত লোক হয়েছে। লোক হবে চার লাখ, বলবে দশ লাখ। যদিও রুহুল কবির রিজভী তো পঞ্চাশ লাখ বলে ফেলেছে, যেটা ইতিহাসের সবচেয়ে বড় চাপা চাপাবাজি। পঞ্চাশ লাখ লোক এটা অসম্ভব, পঞ্চাশ লাখ লোক বিএনপি তো নাই। তো গার্মেন্টস ছুটি দিয়ে লোক আনার ব্যবস্থা করছে এবং পুরো সরকার সম্পূর্ণ পক্ষপাতমূলক আচরণ করছে তারেক রহমানের প্রতি। যে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি আসছেন, প্রধানমন্ত্রীকে যে গুরুত্ব দেয় তার চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন, এরকম গুরুত্ব দেওয়ার তো কিছু নেই, এটা তো অন্যায্য। তো আমরা প্রতিবাদ জানালাম যেটা সুষ্ঠু নির্বাচনের পরিপন্থী। তো দর্শক, এটা ওয়ান কাইন্ড অফ সমাবেশ। এখন অন্য দশটা জামাতের সমাবেশের চাইতে কি বড় সমাবেশ হবে? এটা মিথ্যা কথা, জামাতের সমাবেশের চাইতে বড় সমাবেশ হবে না। এখানে তারেক রহমান বিএনপির দলীয় সমাবেশ হলে ধানের শীষের কথা হলে অনেক মানুষ আবেগ নিয়ে আসতেন, এখানে তারেক রহমান ব্যক্তি তারেক রহমান আসবেন। তারেক রহমানকে এমনিতেই বাংলাদেশের মানুষ দেখতে পারে না, তাকে দুর্নীতির বরপুত্র মনে করে, টেন পার্সেন্ট মনে করে, হাওয়া ভবন মনে করে, খাম্বা মনে করে, এবং তিনি কিভাবে কি দেশে আসছেন, ব্রিটিশ নাগরিক না বাংলাদেশে, অনেক কিছু স্পষ্ট না। তার প্রতি জনগণের এত আগ্রহ নেই, এত মানুষ কিছুতেই যাওয়ার কথা না।
অবশেষে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্ন হচ্ছে, সতেরো বছর পর লন্ডন থেকে তারই ফেরা কি কেবল একটি রাজনৈতিক ফেরা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো লন্ডন রহস্য বা বড় কোনো রাজনৈতিক চিত্রনাট্য? তারেক রহমানের এই ফেরার ঘোষণার সাথে সাথে রাজনৈতিক অঙ্গনে যে পরিমাণ নাটকীয়তা এবং জনমনে যে অসংখ্য প্রশ্ন তৈরি হয়েছে তার সমসাময়িক অনেক ইস্যুকে ছাড়িয়ে গেছে। কারণ এই ফেরার পেছনে অনেক যদি এবং কিন্তু রয়ে গেছে। বিশেষ করে আওয়ামী লীগের পতনের পর এবং সবগুলো মামলা থেকে খালাস পাওয়ার পরও ফেরেননি তারেক রহমান। এমনকি মায়ের অসুস্থতার সময়ও দেশে আসতে পারেননি তিনি। উল্টো বলেছিলেন দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়াটা তার একার হাতে নেই। তখনই রাজনৈতিক বোদ্ধা থেকে শুরু করে সাধারণ মানুষের আলোচনায় প্রশ্ন উঠেছিল, কোন শক্তি আড়াল থেকে তারেক রহমানের দেশে ফেরার লাগাম টেনে ধরছে? এগুলো কি দেশীয় না বিদেশি শক্তি? বিশেষ করে তারেক রহমানের অতীত রাজনৈতিক জীবনের সাথে জড়িত থাকা দেশি বিদেশি তিনটি পক্ষের সাথে আদৌ কোনো সমঝোতা হয়েছে কি না, এবং হলে সেটি কিভাবে, সেগুলো বরাবরের মতোই পর্দার আড়ালেই থেকে গেছে। এসব কারণে অনেক আলোচনা আর বিতর্কের পর শেষ পর্যন্ত এই যে তারেক রহমান ট্রাভেল পাস নিয়ে দেশে ফিরছেন, তাতে যোগ হওয়া অনেক প্রশ্ন এখনো অমীমাংসিতই রয়ে গেছে। আবার দেশে ফেরার সাথে অনেক ধরনের কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার সামনে। এই চ্যালেঞ্জগুলো যোগ করছে আরো নতুন নতুন প্রশ্ন। এসব প্রশ্নের স্বরূপ জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে আটক হয়ে আঠারো মাস কারাগারে ছিলেন তারেক রহমান। কথিত আছে ওই সময় সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে মুক্তি পেয়েছিলেন তিনি। এরপর দুই হাজার আট সালে সপরিবারে তিনি লন্ডনে চলে যান। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন বাংলাদেশের রাজনীতির খোল নলচে বদলে দেয়। এই পালা বদলের প্রধান সুবিধাভোগী হিসেবে আবির্ভূত হয় বিএনপি। তখন সবাই মনে করেছিল তারেক রহমান সহসাই দেশে ফিরবেন। তার বিরুদ্ধে থাকা চুরাশিটি মামলা খুব দ্রুত অকার্যকর হয়ে গেলে বিএনপির পক্ষ থেকে বলা হয় খুব দ্রুতই ফিরছেন তারেক রহমান। কিন্তু রাজনৈতিক বাতাসের গতির সাথে তাল মিলিয়ে আদালতের দিক পাল্টে গেলেও তারেক রহমানের আশাটা ছিল অনিশ্চিত। সবগুলো মামলা থেকে খালাস ও মামলাগুলো বাতিল হওয়ার পরও তিনি যখন ফিরছিলেন না, তখনই নানা ধরনের কথা শুরু হয়েছিল। বিশেষ করে মায়ের অসুস্থতার সময়ও তিনি যখন দেশে ফিরছিলেন না, তখন সমালোচনা কম হয়নি। ফিরছিলেন না বলে বলা ভালো, ফিরতে পারছিলেন না। এরপর গত এক মাসে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বহু প্রশ্ন নানান আলোচনায় আলোচিত হয়েছে। পঁচিশে ডিসেম্বর তারেক রহমান ফিরলেও সে প্রশ্নগুলো এখনো অমীমাংসিতই রয়ে গেছে।
তারেক রহমান ফিরে আসছেন। নির্বাচনের আগেই প্রথম আলো সম্পাদক তারেক রহমানকে তথা বিএনপিকে বিজয়ী ঘোষণা দিয়েছেন এবং এও বলেছেন যে তারেক রহমান আগেই ফিরে আসলে বা দেশে ফিরলে আজকের এই অবস্থাটা হতো না। একুশে আগস্টের গ্রেনেড হামলায় প্রাপ্ত যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি পেয়ে, মানি লন্ডারিং মামলা থেকে মুক্তি পেয়ে, দশ ট্রাক অস্ত্র মামলা থেকে মুক্তি পেয়ে, মোট কথা সতেরো বছর আগে মুচলেকা দিয়ে দেশ ছেড়ে আবার তিনি সকল প্রকার ক্ষমতা নিয়ে দেশে ফিরছেন পঁচিশে ডিসেম্বর। প্রশ্ন উঠছে, এবারও তাকে মুচলেকা দিয়ে ফিরতে হলো কিনা। এর মধ্যে বড় কিছু না ঘটলে তিনি পঁচিশ তারিখেই ফিরছেন। আর এজন্য দেশের প্রধান দুই দৈনিক ডেইলি স্টার এবং প্রথম আলোর সম্পাদক দ্রুতই বিএনপি আয়োজিত অনুষ্ঠানে গিয়ে তারেক রহমানকে আগাম স্বাগত জানিয়ে এসেছেন। তিনি এসে যেন আক্রান্ত গণমাধ্যমকে বাঁচান সে দাবিও করে এসেছেন। প্রশ্ন হলো, তারেক রহমানের অতীত রাজনীতির ইতিহাস কি বলে আমাদের? পারবেন তিনি মুক্ত গণমাধ্যম উপহার দিতে? সবচেয়ে বড় কথা হলো, যে ভয়ঙ্কর অনিরাপদ দেশে তিনি ফিরছেন নিজের জীবনের উপর থাকা হুমকি নিয়ে, তিনি কি পারবেন দেশ ও জাতির নিরাপত্তা নিশ্চিত করতে? আসুন বোঝার চেষ্টা করি আরো বিষয়টা। আর মাত্র একদিন পর অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরবেন। সারা দেশে প্রস্তুতি চলছে। এতদিন যারা তারেক রহমানের কঠোর সমালোচক ছিলেন তারাও এখন গিয়ে নিজেদেরকে তারেক রহমানের সমর্থক প্রমাণে নানা কসরত করছেন। দীর্ঘ সতেরো বছর পর একজন বড় রাজনৈতিক নেতার দেশে ফেরা স্বাভাবিকভাবেই উত্তেজনা তৈরি করে, কিন্তু এখানে উত্তেজনাটা কেবল রাজনৈতিক নয়, এটি হিংস্র, গুজব নির্ভর এবং অস্বাভাবিক দ্রুততার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এখানে যে আপনাদেরকে বিভিন্ন ইস্যু দেখিয়েছে, এগুলো থেকে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এবং তারেক রহমানের বিষয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।